বন্ধুরা, 2025 সালে এসেও যদি আপনি এখনও আসল থাকার চেষ্টা করেন, তাহলে আপনার জন্য আমার গভীর সমবেদনা। এই যুগে আসল হওয়া মানেই নিজের পায়ে নিজে কুড়াল মারা, আর ফেক হওয়া ও সেটা তো সাফল্যের মাস্টার কি। ফেক পার্সোনালিটি এখন এমন একটা শিল্পকলা যেখানে আপনি নিজেকেও বিশ্বাস করিয়ে ফেলবেন যে আপনি একজন ইন্সপিরেশন, ভিশনারি এবং অনন্য। যদিও সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে ভুলে যান, তাতে কি? বাংলাদেশের মাটিতেও এই ফেক পার্সোনালিটির জয় জয়কার। মনে আছে সেই হিরো আলম? গান, সিনেমা, রাজনীতি সবকিছুতে একাই মহাকাব্য। কিন্তু সত্যিটা, একটা সেলফি আর দুইটা লাইনের ডায়লগ দিয়েই তিনি আমাদের দেখিয়েছেন আত্মবিশ্বাস থাকলে পৃথিবী জয় করা সম্ভব, ট্যালেন্ট ঐচ্ছিক। আরেকজন প্রান্ত বড়ুয়া এবং সোলাইমান শুখর, মনে আছে নিশ্চয়ই? সোশ্যাল মিডিয়ার উজ্জ্বল মোটিভেশনাল গুরু, কিন্তু বাস্তবে তার ইনার পিস আর SuccessMantra কতটা কাজে লেগেছে সেটা নিয়ে আমরা নীরব সম্মতি জানাই। এলিজাবেথ হোমসের কথা না হয় নাই বললাম। তো চলুন দেখি কিভাবে আপনিও এই ফেক পার্সোনালিটির মহাশিল্পী হতে পারেন। 1 নম্বর, ভেতরে ঝড়, বাইরে শান্তির সমুদ্র। আপনার ব্যাংক ব্যালেন্স যদি গুগল ম্যাপে হারিয়ে যায় আর বন্ধুরা যদি আপনাকে দেখা হবে পরে বলে যদি দেখা না করে, তবে চিন্তা নেই। ফেসবুকে লিখুন grateful for the journey, inner peace is my vibe. পোস্টের সঙ্গে একটা সূর্যাস্তের ছবি অ্যাড করুন, যদিও আপনি সারাদিন ঘরে বসে নিউজ ফিড স্ক্রল করেছেন। নাম্বার 2, মোটিভেশনের বানভাসী। নিজে যদি সকালে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবেন আমি কিছুই পারি না, তবুও ইনস্টাগ্রামে লিখুন the only limit is your mind, keep pushing. তারপর আরামে সোফায় বসে ফ্রিজ থেকে চিপস বের করে নেটফ্লিক্স চালিয়ে দিন। মোটিভেশন তো ফলোয়ারদের জন্য, নিজের উন্নতির জন্য তো নয়। Number 3, fake lifestyle, real filter. ধানমন্ডির কোনো একটা ক্যাফেতে 50 টাকার চা খেয়ে ছবিতে এমন অ্যাঙ্গেল দিন যেন প্যারিসে কোনো 5 স্টার হোটেলে বসে আছেন। ক্যাপশনে লিখুন chasing dream one sip at a time. যদিও বাস্তবে চায়ের বিল আপনার বন্ধুই দিয়েছে, ইয়া হাবিবি। নাম্বার 4, মানবতার মেকি মহারথী। রাস্তায় একটা বিড়ালের পাশে দাঁড়িয়ে সেলফি তুলুন, পোস্ট করুন be kind always, the world needs more love. কিন্তু যখন আপনার বন্ধু বিপদে পড়ে আপনাকে ফোন দিবে, তখন বলুন ভাই একটু ব্যস্ত আছি, পরে কথা বলি। বন্ধুদের প্রতি ভালোবাসা শুধু ফেসবুকের ক্যাপশনে দেখাবেন, বাস্তবে নয়। নাম্বার 5, সেলফ লাভের ওভারডোজ। নিজের জীবন নিয়ে যতই হতাশ হন না কেন, প্রতিদিন একটা সেলফি পোস্ট করুন, ক্যাপশনে লিখুন I am enough shining from within. Post করার পর আয়নার সামনে দাঁড়িয়ে মন খারাপ করে ভাবুন কিছু একটা তো ঠিক চলছে না। ভাবতে ভাবতে আবার রিল ভিডিও, নাহলে টিকটকে গিয়ে 6 ঘন্টা কাটিয়ে দিন। নাম্বার 6, ঠোঁট বাঁকা করে কথা বলুন এবং কথায় কথায় ইংরেজি বলুন। আপনি কথা বলবেন আর ইংরেজি বলবেন না, তা কি করে হয়? মানুষ বুঝুক আর না বুঝুক সেটা মানুষের ব্যাপার। কথার মাঝে ঢুকিয়ে দিন দুই একটা ইংরেজি শব্দ, এতেই আপনি হয়ে যাবেন স্মার্ট। যেমন like, then, seriously, wow, oh my god. বন্ধুরা, আমরা ভিডিওর শেষের দিকে এসে গেছি। সত্যি কথা বলতে ফেক পার্সোনালিটি আপনার লাইক, কমেন্ট, ফলোয়ার আর সাময়িক বাহাবা দিতে পারে, কিন্তু মনে রাখবেন এই মুখোশের পিছনে একটা বিশাল শূন্যতা লুকিয়ে থাকে। দিনের শেষে যখন ক্যামেরা অফ হবে, ফিল্টার মুছে যাবে, তখন নিজেকেই প্রশ্ন করতে হবে, আমি কি নিজেকে ভালোবাসি নাকি কেবল নিজের সাজানো ভার্সনকে? শুনুন, আপনি যেমনই আছেন তেমনই দুর্দান্ত। আপনার অগোছালো সকাল, অসম্পূর্ণ স্বপ্ন, হাস্যকর ভুল, এগুলোই আপনাকে মানুষের হৃদয়ের কাছাকাছি নিয়ে যাবে। হিরো আলম বা সোলাইমান শুখর অথবা এলিজাবেথ হোমসদের মতো ফেক মুখোশ পরে জীবনের মঞ্চে অভিনয় করার দরকার নেই। আপনার আসল গল্পটাই সবচেয়ে সুন্দর গল্প। Take care, ভালো থাকবেন সবাই। পারলে আমার জন্য একটু দোয়া করবেন, আমার মনটা আজ ভীষণ খারাপ। All the best, আসসালামু।